শিশুদের গাণিতিক ধারণার ক্ষেত্রে এরকম একটা জিনিস বানিয়ে নিলে আমরা খুব সুন্দরভাবে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষাগুলো চালিয়ে যেতে পারবো। এইভাবে এটা সম্পূর্ণ বিনা খরচে বানানো যায়, একদম ফেলে দেওয়ার জিনিস দিয়ে। নমস্কার, আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা একটা জিনিস বানাবো আমাদের শিশুদের গাণিতিক ধারণা দেওয়ার জন্য। তো তার জন্য আমাকে কিছু জিনিস ফেলে দেওয়া জিনিসই অ্যারেঞ্জ করে রাখতে হয়েছে। আমি কোনো কিছুই ফেলি না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেন রয়েছে, একটি পেনও কালি নেই, এগুলো আমাদের সব ব্যবহার করা পেন। এরকম পেন আমি আরও অনেকগুলো গুছিয়ে রেখেছি কাজে লাগানোর জন্য, তো সেগুলো এখানে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেন দিয়ে একটা গোলাকৃতি করে নিচ্ছি। সবগুলোই হচ্ছে আমি কিছু জিনিস বানাবো বলে, তো সবগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস এখানে রাখা হয়েছে। আমি পুরো ভিডিওটি বানানোর করে উঠতে পারিনি, কেননা একটু প্রবলেম ছিল, মানে আমার মেয়েটা জেগেছিলো, সেই জন্য যতটা পেরেছি আমি ততটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবে আমরা গোল করে কেটে নিয়ে আর সেগুলোকে আমরা নাইফ দিয়ে কেটে নেব। সিজার নাইফ যেটা হয় এটা দিয়ে কাটলে সুবিধা হয়। এই যেটা সিজার নাইফ দেখতে পাচ্ছেন, এটি দিয়ে আমরা কেটে নেব। এটি আশি টাকা নিয়েছিল আমার কিনতে। তো এটিতে অনেক রকম কাজই হয়, শোলা শোলা কাটা হয়, অনেক রকম কাজ হয়। তো খুব ধীরে ধীরে কাজটি আমাদের করতে হবে, যেন হাতে প্যাচটা না আর কি হাত যেন না কেটে যায়, খুব সাবধানে করতে হবে। এবং আমরা যখন কাজগুলো করবো এগুলো বাচ্চা থেকে একটু দূরে রাখতে হবে। এখানে প্রত্যেকটি আমরা কেটে নেব এইভাবে আস্তে আস্তে। এরকম আকৃতি মোটামুটি আমরা চল্লিশ থেকে পঞ্চাশ পিস এরকম কেটে নেব। আমরা শিশুদের প্রাথমিকভাবে পাঁচ পর্যন্ত ধারণা দিতে পারি, দশ পর্যন্ত, যে যেরকম শিশু সেইভাবে আমরা কাজগুলো করাবো। প্রাথমিকভাবে আমি পাঁচ সংখ্যায় কাজগুলো করাবো শিশুদের। তো দেখবেন খুব মজার একটি খেলার ছলে শিশুরা সুন্দরভাবে শিখবে। এগুলো আমরা আমাদের একটু বুদ্ধি খাটিয়ে এগুলো নিজেরা বানিয়ে নিতে পারবো। একটা জুতোর ঢপ লাগবে। এইভাবে যখন আমাদের কাটা হয়ে যাবে, অনেকগুলোই আমরা কেটে নেব এবং আরেকটা আকৃতিও লাগবে প্লেন। এখানে তো এটা মাঝে দেখতে পাচ্ছেন একটি গোল ছিদ্র করা রয়েছে এবং আরেকটি আমরা কাটবো, সেটা গোল আকৃতি থাকবে, সেখানে কোনো ছিদ্র থাকবে না। তো দুঃখের বিষয় যে আমি এই যে এই কাটিংটা যখন করি তখন আমি কোনো ভিডিও বানাতে পারিনি, যেহেতু মোবাইলটা ধরা অসুবিধে ছিল। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দশটি ছিদ্র করে নিয়েছি এবং আরেকটি আকৃতির আমরা করে নিয়েছি একটু লম্বা লম্বা করে। সবটাই এই সিজার নাইফ দিয়ে করা এবং সবগুলোরই কিন্তু কাজ রয়েছে। আমরা কাজগুলো যেভাবে করব আমরা আসছি আস্তে আস্তে, তবে বুঝতে পারবেন। আমরা একটা কাগজ মেরে নিয়েছি, সাদা কাগজ, তারপরে এই কাজগুলো করছি। এইটাকে আমরা বিভিন্নভাবে সাজাতে পারি নিজেদের মতো করে জিনিসগুলোকে। এক কথায় আমরা জানি শিশুরা কিন্তু যত কালারফুল জিনিস হয় ততটা বেশি পছন্দ করে। তো যে যেমন পারবো আমরা এটা সাজিয়ে নেব। তো এটা আমার প্রাথমিক চেষ্টা, সেই জন্য এইভাবে আর কি বানিয়েছি। আগামীতে আরও অন্যভাবে একটু বানাবো, তাহলে যাতে কালারফুল হয় সেই দিকটা একটু খেয়াল রেখে বানাবো, তাহলে শিশুরা ভীষণ খুশি হবে। তো এই যে এইভাবে আমাদের ছিদ্রগুলো এমনভাবে করবো যাতে যে জিনিসগুলো আমি ভেতরে দেবো সেগুলো যেন সুন্দরভাবে চলে যায়, সেইভাবে আর কি রাখবো।
আপনাদের একটু বুঝিয়ে বলে দিচ্ছি কিভাবে কি করেছি, তাহলে আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা বুঝতেও পারবেন। আমি জিনিসটি বানানোর পরেই দেখাচ্ছি, বানানোটা যেহেতু পুরোটা ভিডিও করতে পারিনি, তো একটু দেখে নিই আমরা কিভাবে কাজগুলো করেছি।
দেখিয়ে দিই যে এটা কী থেকে করেছি। এই যে একটা জুতোর ঢপ নিয়েছি, তারপরে এইটাকে একটা, এটার ওপরটা একটা সাদা প্লেন একটা কাগজ মেরে দিয়েছি, আঠা দিয়েছি, মানে একটা সাদা আর কি পেপার, সরি পেপার না, একটা সাদা পেজ মেরে দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন দশটা ফুটো করে নিয়েছি। এইবার এখানে আরেকটা সাইজের কেটে নিয়েছি, অর্থাৎ দুই রকম করে কাটা আছে। এটা কি দিয়ে কেটেছি, এটা হচ্ছে একটা একটা সিজার নাইফ দিয়ে কেটে নিয়েছি। আমি ভিডিও সবটা কাটার সময় করে উঠতে পারিনি, বুঝতেই পারছেন বাচ্চা নিয়ে সব কিছু সামলে কাজ করা, সেই জন্য খুব ডিস্টার্ব করে। খুব সাবধানে কাজটা করতে হচ্ছে, যেহেতু সিজার নাইফ দিয়ে ও যখন ঘুমোচ্ছিলো তখনই করতে হচ্ছে, নাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এইভাবে কেটে নিয়েছি। এবার মোটামুটি আমি প্রায় এটা রেডি। এবার কীভাবে কি লাগাবো সেটা দেখানোর জন্য আর কি দেখছি। এবং এটার যে কাজ আছে, অনেকগুলো কাজ আছে প্রথমে, তারপরে এগুলো সব কিন্তু আমার ফেলে দেওয়ার জিনিস, সেগুলোকে আমি কোনো কিছু না ফেলে রেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার মেয়ে, দেখতেই পাচ্ছেন সেরেলাক্স খাই, এটা সেটার প্যাকেট। এটাকে আমি একটু এইভাবে দিয়ে নেব। কেন দিয়ে নেবো, আমার জিনিসটা ভালো হবে, কিন্তু আমাকে একটা আঠা দিয়ে নিতে হবে। এইটাতে আমি একটু তলাটাতে একটু আঠা দিয়ে নিলাম ভালো করে, যাতে এটা যেন তলা দিয়ে না খুলে যায়। তারপরে আমি এটা দিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে সেই জন্য। আমরা কাটিংগুলো করে রাখাই আছে। এই যে এটা হচ্ছে সেই আমাদের ফ্যান ছিল, সিলিং ফ্যান ছিল, তার ঢপ, জুতোর ঢপ, সেরেলাক্সের ঢপ, সব কিছু পুরোনো ঢপ দিয়ে এইসব কাজগুলো করা। এই যে এটা ফ্যানের সেই টুকরোটাকে আমি মাপ করে কেটে নিয়েছি, এখানটায় দিয়ে দেব। এখানটায় দিয়ে দেওয়ার পরে এগুলোকে আবার ঠিক ছোটো ছোটো করে মাপ করে কেটেছি। কিভাবে কেটেছি, এই যে এই সাইডটা আছে, এই সাইড থেকে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে রেখেছি, এটা ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দেবো এইভাবে। বাবা একটু ইয়েটা দাঁড়া, আমি একটু লাগিয়ে নিই, লাগিয়ে নেওয়ার পরে ক্যামেরা করছি।
এই যে আমার এগুলো সুন্দর মাপ করে লাগানো হয়ে গেছে, মাপ করে লাগানো হয়ে গেছে। এবার প্রত্যেকটা ঘর যেন প্রত্যেকটা ঘরে থাকে সেইভাবে আমাকে কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বানিয়ে নিয়েছি এটা। এবার আমি এটাকে চাইলে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারি। মোটামুটি রেডি করে ফেলেছি। এটাকে আমরা পাঁচটি সংখ্যাও রাখতে পারি, দশটি সংখ্যাও রাখতে পারি। তো যাক, আমার দশটি সংখ্যায় আমি রেখেছি, যেহেতু সাত আট পর্যন্ত এগুলো বাচ্চারা পারে, সেই জন্য আমি এইভাবেই এটা বানালাম। একটা অভিনব বুদ্ধি আমি বাতলেছি, দিয়ে করলাম এটা। এটা লম্বা যদি হতো কোনো কিছু তাহলে আরও ভালো হতো, কিন্তু আমার জুতোর ঢপটা তো সেই জন্য জুতোর ঢপটা পেয়েছি বানানোর জন্য এইভাবে বানিয়েছি। যে দেখতে পাচ্ছেন কি করেছি, এটা তৈরি করার পরে এই যে
এই যে ফুটো করে নিয়েছিলাম না, যে ফুটোটা করেছিলাম, এই যে ফুটোটা করেছি এখানে প্রত্যেকটা পেন এইভাবে ঢুকিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার, আমি কিন্তু কোনো জিনিসই ফেলি না, এগুলো সব একটিতেও পেনেও কিন্তু কোনো কালি নেই, সব কিন্তু খালি। আমি কিন্তু তবু আরও অনেক পেন আমার এইভাবে রাখা আছে, যদি কখনো কোনো কাজে লাগাতে পারি। তো দেখুন এটা কীভাবে কী কীভাবে আমরা ব্যবহার করতে পারবো। প্রথমত হচ্ছে এখান থেকে বাচ্চারা সংখ্যা চিনতে শিখবে, তারপর এই যে এইখানে যে সংখ্যাগুলো তো চিনবেই, তারপরে এই যে এখানে দশটি যে পেন রাখা আছে এই পেনগুলো কি কাজ করবে, এখানে কত লেখা আছে সংখ্যা এক, তারপরে লেখা আছে দুই। তাহলে যেখানে এক সংখ্যা লেখা আছে সেখানে আর প্রথমে আরও কিছু কথা বলে দিচ্ছি, এইগুলো বানিয়ে নিচ্ছি। এই যে কিছু ছিদ্র করে রেখেছি, কিছু ছিদ্র করেছি আর কিছু ছিদ্র করিনি। এটা কেন করিনি, যেটা ছিদ্র করেছি সেটাই বলে, এই যে যেটা এক সংখ্যা সেইখানটিতে আমার বাচ্চা দেখে কিন্তু এইখানটায় এই যে দেখতে পাচ্ছেন এই একটি ঢুকিয়ে দেবে, তারপরেরটায় কত লেখা আছে দুই, তাহলে এইখানটায় দুইটি দেবে। আমি সবগুলো দেখাচ্ছি না, এইভাবে তিনটেতে তিনটি, চারটেতে চারটি, এইভাবে ঢোকাবে। এটা গেল এই গোল করে যেটা কেটেছি এটার কাজ। এইবার পরেরটায় বলে আরেকটা কি কাজ হবে, এই যে এই যে এই ফাঁকাগুলো করেছি আমি, যেহেতু এইখানে আর দেখাচ্ছি না ওইটা আর খুলে, ধরুন আমি ওইগুলো থাক, ধরুন এই যে এইখানটায় যেমন ধরুন এইখানে পাঁচ লেখা আছে তাই তো, তাহলে এইটা দিয়ে কি করব, এখান থেকে আমি নিয়ে এই যে এই আকৃতি যেইগুলো কেটেছি এটা হচ্ছে খুব পাতলা করে বানিয়েছি আমি কাগজ দিয়ে, পাতলা বলতে এগুলো হচ্ছে সেরেলাক্সের প্যাকেটকে কেটে বানানো, এগুলো আমরা ডিজাইন করে দিতেই পারি, মানে এক রং টং দিয়ে, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে, যে যেমন যার ইচ্ছে মতো করে নিতে পারেন, খুব ভালো হবে। তাহলে ধরুন এখানটায় পাঁচ আছে, তাহলে আমি এখানটাতে পাঁচটি ঢোকাবো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। ধরুন এইখানটাতে আছে কয়টি, এইখানটাতে আছে ছয়টি, এইখানে তাহলে আমি এখানটাতে দেবো ছয়টি দেবো, একটি, দুটি, তিনটি, চারটি, এটা একটু হুম পাঁচটি, ছয়টি, এখানে আমি ছয়টি দিয়ে দিলাম। এবার আমি দেখব ভেতরটা কি করে বক্সটা করে রেখেছি, তাহলে এটিতে অনেকগুলো কিন্তু কাজ হচ্ছে। এইরকম করে আমরা বানিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু আমাদের প্রি স্কুল আমরা চালাতে পারি। বাচ্চাদের জন্য নিজে হাতে বানিয়ে এই কাজগুলো আমরা করাবো শিশুদের। এবার একটু খুলে দেখি আমি যে কোন বক্সে, এবার আমি নিচে পরে এটা খুলেও আমি দেখতে পারবো যে আমার বাচ্চাটা ঠিকঠাক ফেলেছে কিনা। এটি ছিল আমার ছয়টির ঘর, এখানে ছয়টি, এই যে বক্সগুলো করে রেখেছি। এই যে এইখানে আমার ছিল পাঁচটি, এখানটায় পাঁচটি, এভাবে বক্সের ওপরে পরে আবার বের করে দেখা হবে। তাহলে একটি মাত্র জুতো ঢপ দিয়ে খুব সুন্দর করে আমরা কিন্তু আমাদের সংখ্যাগুলো তৈরি করে নিতে পারি এইভাবে আমাদের প্রি স্কুল চালানোর জন্য।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পেনগুলি ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা পেন না থাকলে এখানে আমরা পাটকাঠিও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের মেন উদ্দেশ্য হলো শিশুদের শেখানো। এখানে আমি দশটি সংখ্যা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাঁচ পর্যন্ত করাতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আস্তে আস্তে শিশুদের শেখাবো। আমার শিশুরা আট নয় এগুলো পারে, শিখতে আর চিনতে পারে, সেই জন্য আমি দশ পর্যন্তই রেখেছি এখানটায়। যখন যেটা প্রয়োজন হবে যেমন আমরা সেইভাবে ব্যবহার করব। পেনগুলো সবসময় যে লাগিয়ে রাখবো তার কোনো মানে নেই। এখানে যে এক দুই তিন চার পাঁচ সংখ্যাগুলো রয়েছে, এই আমরা সংখ্যা মেলানোর ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারি। এই একটা জুতোর ধপ ঢপে এই সংখ্যাগুলো লিখে এবং এই কিছু ছিদ্র করে এই থেকে আমরা গাণিতিক ধারণা খুব সুন্দরভাবে দিতে পারি। অনেকগুলো কাজ হবে একটি জুতোর ঢপে এরকম আকৃতি আমরা করে নিলে। তো আমাদের এইভাবে আমরা প্রি স্কুলগুলো খুব সুন্দরভাবে বিনা খরচে আমরা চালাতে পারবো, কিছু জিনিস একটু নিজেরা বানিয়ে নিয়ে বুদ্ধি করে। তো আশা করি আজকে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা ভিডিওতে। আজকের মতো নমস্কার।